আসসালামু আলাইকুম, welcome to the class. আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা NTRCA এর রিটেন কোয়েশ্চেন 17তমতে যেটা হয়েছে সেটার ক্লাস নাম্বার 3 দেখব। আমি হচ্ছি ইজাজ আহমেদ, অর্থনীতি বিভাগ, ইসলামিক ইউনিভার্সিটি। আচ্ছা, আমরা 3 নম্বর যে কোয়েশ্চেন সেটা দেখব, সেটা হচ্ছে 3-এর ক হচ্ছে সংখ্যাগত ও পর্যায়গত উপযোগের মধ্যে পার্থক্য লিখুন, যেটার মান হচ্ছে 5, এবং 3-এর 2 হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি হতে কিভাবে চাহিদা রেখা অঙ্কন করা যায়, সেটার মান হচ্ছে 10। তো এই হচ্ছে 1 নম্বর প্রশ্ন যেটার মান 5, এবং এই হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি থেকে চাহিদা রেখা অঙ্কন করার প্রশ্ন, সেটা হচ্ছে 10। আচ্ছা, প্রথম আমরা আসবো সংখ্যাগত ও পর্যায়গত উপযোগের মধ্যে পার্থক্য। প্রথম আমরা ভূমিকা এভাবে শুরু করব। অর্থনীতিতে উপযোগ বলতে বোঝায় কোনো পণ্য বা সেবা ব্যবহারের ভোক্তা যে সন্তুষ্টি বা সুবিধা লাভ করে। তাহলে উপযোগ মানে কি? বলছে কোনো একজন ভোক্তা যখন কোনো পণ্য বা সেবা হচ্ছে গ্রহণ করে যে সন্তুষ্টি পায়, সেই সন্তুষ্টিকে তো আমরা কি বলতেছি? উপযোগ বলতেছি। এই উপযোগ বোঝাতে দুইটি প্রধান ধারণা ব্যবহৃত হয়, একটা হচ্ছে সংখ্যাভিত্তিক আর একটা হচ্ছে কি ক্রমভিত্তিক উপযোগ। নিচে এদের পার্থক্য দেওয়া। এখন আমরা ব্যাখ্যা দেব। সংখ্যাগত উপযোগ। সংখ্যাগত উপযোগের সংজ্ঞা হচ্ছে, সংখ্যাগত উপযোগ এমন একটি ধারণা যেখানে মনে করা হয় যে ভোক্তার উপযোগ বা সন্তুষ্টিকে নির্দিষ্ট সংখ্যার মাধ্যমে প্রকাশ করা যায়, অর্থাৎ উপযোগকে মাপা যায়। তাহলে সংখ্যাগত উপযোগের মূল ধারণা কি? যে এখানে উপযোগকে কি সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় বা মাপা যায়, অর্থাৎ উপযোগকে মাপা যায় এবং একক দ্বারা কি সেটা প্রকাশ করা সম্ভব। আমরা উদাহরণ দিই, যদি একজন ব্যক্তি একটি আম খেয়ে 10 ইউনিট উপযোগ পান এবং একটি আপেল খেয়ে 5 ইউনিট উপযোগ পান, তাহলে বলা যায় ব্যক্তিটি আম খেয়ে যে উপযোগ পায় সেটার সাথে আম খেয়ে আপেলের দ্বিগুণ বেশি উপযোগ পেয়েছে। মানে আম খাওয়াটা কি আপেলের দ্বিগুণ, কারণ কি আমের উপযোগ হচ্ছে 10 আর আপেলের উপযোগ কত? মাত্র 5। তাহলে আমের উপযোগ হচ্ছে আপেলের উপযোগের দ্বিগুণ। এই তত্ত্বটির প্রবক্তা কে ছিল? আলফ্রেড মার্শাল, তিনি কি একজন অর্থনীতিবিদ ছিলেন। দ্বিতীয় হচ্ছে পর্যায়গত উপযোগ। পর্যায়গত উপযোগের সংজ্ঞা কি? হচ্ছে পর্যায়গত উপযোগ হলো এমন একটি ধারণা যেখানে ভোক্তার উপযোগ নির্দিষ্ট সংখ্যায় প্রকাশ করা যায় না। কি বলা হয়েছে? যেখানে ভোক্তার উপযোগ সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় না, বরং পছন্দের ক্রম অনুযায়ী পণ্যগুলিকে সাজানো হয়। কী করা হয়? পছন্দের ক্রম অনুযায়ী হচ্ছে বস্তুগুলোকে বা পণ্যগুলিকে সাজানো হয়। এখানে কেবল বলা হয় কোনটি বেশি পছন্দ এবং কি কোনটি কম। এখানে বলা হয় যে কোনটার পছন্দ হচ্ছে বেশি এবং কোনটার পছন্দ কম।
আচ্ছা, উদাহরণ হচ্ছে একজন ভোক্তা যদি বলেন যে আমি আপেলের থেকে হচ্ছে আমি আমকে আপেলের থেকে বেশি পছন্দ করি আর আপেলকে কলার থেকে বেশি পছন্দ করি, তাহলে শুধু পছন্দের ক্রম বোঝানো হয়েছে, অর্থাৎ উপযোগের পরিমাণ বোঝানো হয় নাই। আচ্ছা, এই তত্ত্বটি জনপ্রিয় করেছেন হচ্ছে জে.আর. হিক্স এবং হচ্ছে RGD Allen. এই দুইজন বলছে এই যে আমাদের পর্যায়গত উপযোগ বা অর্ডিনাল ইউটিলিটি, সেই ধারণাটা প্রবর্তন করছে। আচ্ছা, আমরা যেহেতু এখানে পার্থক্য দেখানোর কথা বলা হয়েছে, আমরা যদি পারি এরকম একটা চার্ট দিয়ে দিব যে একদিকে সংখ্যাগত উপযোগ, অন্যদিকে কি পর্যায়গত উপযোগ। বলছে সংখ্যাগত উপযোগের আমরা সংজ্ঞা দিব প্রথমে, যেখানে উপযোগকে নির্দিষ্ট সংখ্যায় মাপা যায়, আর এখানে কি উপযোগকে কেবল পছন্দের ক্রম অনুযায়ী সাজানো হয় পর্যায়গত উপযোগকে। তো সংখ্যাগত উপযোগে কি বলছে উদাহরণ দিতে পারি আমরা, কোনো পণ্য 10 ইউনিট উপযোগ দেয় আর কোনোটি কি 5 ইউনিট দেয়। আমরা পর্যায়গত উপযোগের উদাহরণ দিতে পারি যে পণ্য এ পণ্য বি এর চেয়ে বেশি পছন্দীয়। আর বলা হয়েছে মার্জিনাল ইউটিলিটি বা প্রান্তিক উপযোগ হিসাব করা যায়। বলছে সংখ্যাগত উপযোগ থেকে কি মার্জিনাল ইউটিলিটি বা প্রান্তিক উপযোগ হিসাব করা যায়, আর এখানে বলা হচ্ছে পর্যায়গত উপযোগ থেকে কি মার্জিনাল ইউটিলিটি হিসাব করা যায় না। সংখ্যাগত উপযোগ থেকে কি গাণিতিকভাবে বিশ্লেষণ কি সহজ ও সরাসরি হয়, আর হচ্ছে পর্যায়গত উপযোগ তুলনামূলকভাবে বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সংখ্যাগত উপযোগে প্রাথমিকভাবে ব্যবহার করেছিলেন কি আলফ্রেড মার্শাল, এবং পর্যায়গত উপযোগকে বলছে উন্নত করেছেন হিক্স এবং অ্যালেন। আচ্ছা, আমরা উপসংহার দিয়ে এইভাবে শেষ করতে পারি যে সংখ্যাগত ও পর্যায়গত উপযোগ দুটি ভিন্ন পদ্ধতির ভোক্তার পছন্দ ও সন্তুষ্টি ব্যাখ্যা করে। সংখ্যাগত পদ্ধতিতে যেখানে উপযোগকে পরিমাপ করে, সেখানে পর্যায়গত পদ্ধতিতে কেবল পছন্দের স্তর নির্ধারণ করে। বাস্তব জীবনের সিদ্ধান্তে উভয় ধারণা গুরুত্বপূর্ণ এবং অর্থনৈতিক বিশ্লেষণে আলাদা আলাদাভাবে ব্যবহৃত হয়। এটা গেল আমাদের প্রথম প্রশ্ন। আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্নে আসি। দ্বিতীয় প্রশ্ন কি? ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি থেকে চাহিদা রেখা অঙ্কন করা। এটার মান কত ছিল? এটার মান ছিল 10। আচ্ছা, বলছে প্রথম ধাপে আমরা ভূমিকা দিব। ভূমিকা কি? যে অর্থনীতিতে উপযোগ বলতে বোঝায় কোনো পণ্য বা সেবা ভোগ করে যে সন্তুষ্টি পাওয়া যায়, এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি অনুযায়ী ভোক্তা যখন পরপর একাধিক পণ্য ভোগ করেন তখন প্রতিটি অতিরিক্ত একক পণ্য থেকে প্রাপ্ত সন্তুষ্টি মার্জিনাল ইউটিলিটি বা ধীরে ধীরে কমতে থাকে। বোঝা গেছে বিষয়টা? আমরা যদি সহজ করে বোঝাই, বলছে কোনো একটা, বলছে আপনি এখন খেলাধুলা করছেন, খেলাধুলা করার পরে আপনার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে। এখন যখন আপনি প্রথম শরবত খাবেন, তো প্রথম শরবতের ক্ষেত্রে কি আপনার ইউটিলিটি, আপনার যে উপযোগ ভালো লাগা, সেটা কি অনেক বেশি থাকবে? সেটা ধরলাম যে সেটা অনেক বেশি থাকবে। পরবর্তীতে যখন আপনি একই সময়ে আরেক গ্লাস যখন শরবত খাবেন তখন কি সেটা উপযোগ একটু কমবে। বলছে এভাবে আপনি যত বেশি শরবত খাইতে থাকবেন, যত গ্লাস শরবত খাইতে থাকবেন, আস্তে আস্তে কি আপনার উপযোগ কমতে থাকবে। এই যে বলছে একই সময় কোনো একটা পণ্য ভোগ করতে গেলে যখন বলছে অতিরিক্ত পণ্য ভোগ করার কারণে আমার যে সন্তুষ্টি কমতে থাকে, এটাকে মার্জিনাল ইউটিলিটি বলা হয়।
এই নীতি থেকে এই বোঝা যায় ভোক্তা একটি পণ্যের অতিরিক্ত একক কিনবেন যদি এর দাম কমে। তাহলে এখানে একটা জিনিস আসে যে আমি যদি আমার বসে উপযোগ কমে যায় তাহলে আমি কী করব? আমার যদি উপযোগী না থাকে তাহলে আমি কি জিনিসটা কিনবো? কিনবো না। তাহলে আমি কী করব? যদি দামটা কমে তাহলে কি আমি তার কাছ থেকে জিনিসটা কিনবো। এভাবেই চাহিদা ও মূল্যের মধ্যে বিপরীত সম্পর্ক গড়ে ওঠে। এইভাবেই মূলত কি চাহিদা এবং মূল্যের মধ্যে কি বিপরীত সম্পর্ক গড়ে ওঠে, যা চাহিদা রেখায় প্রতিফলিত হয়, যা কি চাহিদা রেখায় প্রতিফলিত হয়। আচ্ছা, এই যে দেখেন এখানে বলছে ধরি একজন ব্যক্তিকে আপেল খাচ্ছে এবং তিনি প্রতি এককের জন্য যেভাবে উপযোগ পাচ্ছেন। দেখেন এখানে আপেল খাইতেছে, প্রথম একক যখন আপেল খাইছে তখন সেটার কি বলছে সেটার উপযোগ ছিল 25 এবং প্রান্তিক উপযোগ 25। তাহলে প্রথম ক্ষেত্রে প্রান্তিক উপযোগ এবং মোট উপযোগ কি সমান। দ্বিতীয় ক্ষেত্রে বলছে মোট উপযোগ কত 45, কিন্তু প্রান্তিক উপযোগ কত 20 টাকা। দেখেন তাহলে আমার প্রথমে আমি 25 টাকা দিয়ে আমি বলছে একটা আপেল কেনার জন্য রাজি ছিলাম, পরবর্তী থেকে আমি বলছে আমি এত দাম দিয়ে কিনবো না, কারণ কি আমার উপযোগ কমে গেছে। তো এই জন্য কি আমি আরও কম দামে কিনবো, কম দামে পাইলে কি আমি ওই জিনিসটা কিনবো, এই জন্য কি বলছে 20 টাকা দিয়ে আমি পাইছি। তাহলে আমার প্রান্তিক উপযোগ কত হয়েছে 20 টাকা। তৃতীয় আপেলটা, এখন তৃতীয় আপেল আমি কিনতে গেলাম বা খাইতে গেলাম, তো তখন আমি দোকানদারে বললাম যে ভাই আমি 3 নাম্বার আপেল খাইলাম, যদি আমার এটা 15 টাকায় দেন। বললো আচ্ছা ঠিক আছে আপনি 15 টাকায় নেন। তাহলে আমার মোট উপযোগ হয়েছে 60, কিন্তু প্রান্তিক উপযোগ কত 15। পরবর্তী চতুর্থ আপেল বলেছে দোকানদার চতুর্থ আপেল কত দিছে 10 টাকায় দিছে, এবং মোট উপযোগ হচ্ছে 70, কিন্তু প্রান্তিক উপযোগ হচ্ছে কত 10 টাকা। পঞ্চম উপযোগের ক্ষেত্রে হচ্ছে মোট উপযোগ 75, কিন্তু আমি হচ্ছে প্রান্তিক উপযোগ কত 5 টাকা। বলছে ষষ্ঠ উপযোগ, বলছে ভাই আপনি এতগুলো আপেল খাইছেন, তাহলে আপনারা কি এখন আপনি ফ্রি দিতেছি। বলছে ফ্রি দেওয়ার কারণে কি প্রান্তিক উপযোগ কত হয়ে গেছে 0 হয়ে গেছে। বলছে সর্বশেষ আরেকবার কি করছে, বলছে আরেকবার ভাই আপনার কোনো টাকা পয়সা লাগবে না, বরং যে আপনি বলছে আমি আপনার আরও 5 টাকা দিব, আপনি আরেক গ্লাস আর বলছে আরেকটা আপেল খান। তাহলে কি এটা কী হবে প্রান্তিক উপযোগ কী হবে -5 টাকা। তাহলে এখানে দেখা যাচ্ছে কি প্রতি অতিরিক্ত হচ্ছে প্রতিটা অতিরিক্ত আপেল থেকে উপযোগ আস্তে আস্তে কমে যেতেছে, তাই ভোক্তা পরবর্তী আপেলের জন্য কম মূল্য দিতে ইচ্ছুক। যেহেতু আমার উপযোগ কমে যেতেছে, বলছে দেখেন আমার যদি কোনো জিনিসের প্রতি চাহিদা কমে যায় তাহলে কি চাহিদা কমে গেলে আমি কি ওটা কম দামে কেনার ইচ্ছা করবো, যদি ওটা কম দামে পাই তাহলে আমি কিনবো। তাহলে অর্থাৎ মূল্য কমলে চাহিদা বাড়ে। কী বলা হয়েছে যে মূল্য কমলে চাহিদা বাড়ে, যা চাহিদা আইনের প্রতিফলন। কী বলা হয়েছে যে যখন আমার মূল্য কমছে, যে মূল্য কমছে এর কারণে কি আমার চাহিদা বাড়ছে, এই জন্য কি এখানে বলছে এটাই মূলত কি চাহিদা আইনের প্রতিফলন বা ডিমান্ড যে ল আছে সেটার প্রতিফলন। আমরা যদি এখন চাহিদা রেখে এখান থেকে আঁকি, এদিকে আমরা প্রান্তিক উপযোগ নিব আর এদিকে কি নিব আমরা ভোগের একক। হ্যাঁ, প্রথমে হচ্ছে আমার যখন 0 আপেল ছিল বলছে প্রথম যখন আপেল খাইছি তখন এটা আমি ধরলাম যে প্রান্তিক উপযোগ 3। যখন আমি দ্বিতীয় আপেল খাইছি তখন আমি কি চিন্তা করছি যে আমি 2 টাকা দিয়ে খাবো। যখন আমি তৃতীয় আপেল খাইছি তখন কি আমি চিন্তা করছি আমি 1 টাকা দিয়ে হলে খাবো। আমি চতুর্থ আপেল আমার 0 টাকায় দিছে, আর পঞ্চম আপেল কি আমার -1 টাকায়। আমি ওটা একটা মানে সাধারণ ব্যাখ্যা দিলাম। আচ্ছা, তাহলে এটা কি হলো যে আমার দাম বলছে আমার যে বলছে অতিরিক্ত আপেল বলছে ভোক্তা যখন পরবর্তী আপেলের জন্য বলছে আমার যেহেতু ভোক্তার এই উপযোগ যেহেতু কমে যেতেছে, এই জন্য কি আমি পরবর্তী আপেলের জন্য কম মূল্য দিতে ইচ্ছুক। এর এই মূল্যটা এভাবে নির্ধারণ করে যখন আমরা গ্রাফে বসাবো তখন আমরা কি একটা ডিমান্ড কার্ভের মতো রেখা পাবো। এই রেখাটি কি নিচের দিকে ঢালু বা ডাউনওয়ার্ডস হবে, কারণ মূল্য কমলে চাহিদা বাড়ছে। দেখেন যখন বলছে মূল্য কমছে, যখন বলছে 1 টাকা হয়েছে তখন মূল্য এই চাহিদা হয়ে গেছে 3। যখন হচ্ছে এই না প্রথম যখন 3 টাকা ছিল তখন মূল্য হয়েছে এই আমার চাহিদা ছিল 1 একক। যখন আমার মূল্য 2 টাকা হয়ে গেছে, সে 3 টাকা থেকে কমে 2 টাকা হয়েছে, তখন কি আমার চাহিদা বেড়ে 2 একক হয়েছে। যখন আমার মূল্য 2 টাকা থেকে কমে আরও কমে 1 টাকা হয়েছে, তখন আমার কি চাহিদা বেড়ে 3 একক হয়েছে। এইভাবে আস্তে আস্তে বলছে মূল্য কমার কারণে আমার চাহিদা বাড়ছে। এখানে আমরা চিত্রের ব্যাখ্যাটা দিয়ে দিব যে কোন রেখা কোথায় ছেদ করছে এবং কীভাবে কী হয়েছে, এবং এই রেখাটাকে আমরা বলছে চাহিদা রেখা দিয়ে অঙ্কন করে দেব। এবং সর্বশেষ আমরা লিখব উপসংহার বা কনক্লুশন। বলছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি থেকে স্পষ্টভাবে বোঝা যায় একজন ভোক্তা অতিরিক্ত পণ্য একক ভোগে বলছে কম উপযোগ পান। বলছে কী হয়েছে, একজন ভোক্তা অতিরিক্ত পণ্য ভোগে করে আস্তে আস্তে কি তার বলছে উপযোগ কমে যায়, ফলে তিনি সেগুলোর জন্য কম দাম দিতে চান। এইভাবে মূল্য হ্রাসের সাথে চাহিদা বৃদ্ধি পায় এবং এই সম্পর্ক থেকেই চাহিদা রেখা অঙ্কন করা যায়। এই নীতি চাহিদা তত্ত্বের ভিত্তি হিসেবে গুরুত্বপূর্ণ এবং বাজার বিশ্লেষণে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তো এই ছিল মোটামুটি এই দুইটা প্রশ্নের ব্যাখ্যা। তো thanks to all, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।